প্রথমে পার্পল কালার, তারপর অরেঞ্জ। সকাল থেকে সমস্ত কাজবাজ কমপ্লিট করে তারপর স্নানটা সেরে নিয়েছি। আর এখন গুটি গুটি পায়ে চলে এসেছি ঠাকুর পুজো করতে। তো তোমাদের দাদা ভাই গতকালকে পাকা আম কিনে নিয়ে এসেছে। তো পাকা আম আমি এখনো পর্যন্ত খাইনি, আগে প্রথমে ঠাকুরকে দুধ আম দিচ্ছি, তো তারপরেই পাকা আম খাবো। ঠাকুরকে না দিয়ে আমি খাই না। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে নটা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। সকালবেলায় রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কিছু হয়ে গেছে অনেকটা সকাল করেই। আর মানে আমার শ্বশুর মশাই, তারপর একজন কাকা আমাদের বাড়িতে কাজ করছেন, তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। তো আমি এখনো পর্যন্ত খাইনি, ভেবেছি আগে মাছটা কেটে ধুয়ে তারপর আমি খেয়ে নেব। তো মেয়েকে সকালের খাবার খাইয়ে দিয়েছি। আদিশ্রী অনেক সকালে ঘুম থেকে উঠে গেছিল। আর আজকের ওয়েদারটা তেমন একটা ভালো না, মানে মেঘাচ্ছন্ন রয়েছে। তো খবরে বলেছিল যে বৃষ্টি হবে। তো এদিকে আমাদের যে কাঠগুলো কিনেছিল আমার শ্বশুর মশাই, সেই কাঠগুলো এখন ঠিকঠাক করে রাখছে। মানে আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসবেই যখন তখন, সেই জন্য একদম সকাল করেই কাঠগুলো গুছিয়ে রাখছে। আমাদের ঘরের পেছনে একটা মাচা করেছে, সেই মাচাতেই খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে। আর দুপুরবেলায় তো আমাদের বাড়িতে কাঠের উনানে রান্না হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা দূরই এগিয়ে গেছি। আর আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তবে আমি একটা শিঙি মাছও কেটেছি। আমার মেয়ে বাটা মাছ খেতে পারে না, আর আমি দিইও না। বাটা মাছে প্রচণ্ড পরিমাণে কাটা, মানে মাছের থেকে আমার মনে হয় কাঁটাটাই বেশি থাকে এই মাছে।
মাম্মা খুব সুন্দর করে সাজাও তো স্ট্যাকিং রিংগুলো। প্রথমে পার্পল কালার, তারপর অরেঞ্জ, তারপর রেড, তারপর গ্রিন, তারপর ইয়েলো, তারপর পিঙ্ক, তারপর ব্লু। এখন র্যাবিটটা দিয়ে সাজিয়ে নাও। খুব সুন্দর হয়েছে মাম্মা, ভেরি গুড। হ্যাঁ মা, তুমি খুব ভালো মেয়ে জানো।
হ্যাঁ মা, যে মাম্মাম স্ট্যাকিং রিংগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে। হ্যাঁ, গুড গার্ল। এই নাও মা, এই নাও। কি খাবে এখন? তো মাম্মাম স্নান করে এসেছে, তারপর ওকে আমি রেডি করিয়ে দিলাম। এখন এই যে খেলা খেলা করছে, তবে কিছু খেতে দিতে হবে মাম্মামকে। কি খাবে মা? ওয়ান টু করে একটু গোনো তো মা। ওয়ান টু। মা মুড়ি খাবে? খাবে মুড়ি? ও মা একটু হাই করো তো মিমিদের, ফ্ল্যাঙ্কিস দাও তো। হ্যাঁ খুব সুন্দর মা। আমা তোমার জন্য রান্না করতে হবে। হ্যাঁ আমা খুব সুন্দর জামা। হ্যাঁ ফ্লাওয়ার, হ্যাঁ ফুল, ফুল, হুম হ্যাঁ ফুল, ফুল, হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা। মামাম এই যে দেখো কি এনেছি, মুড়ি। খাও মা, নাও।
আদিশ্রীকে স্নান করানোর পরপর রেডি করিয়ে দিয়েছি, তারপর বাটিতে কটা মুড়ি দিয়েছি, ও এখন বসে খাচ্ছে। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তবে আমাদের বাড়িতে আজকে দুপুরে রান্না বান্না নেই, তো শুধুমাত্র আমার মেয়ের জন্যই রান্না করছি। তো একটা শিঙি মাছ আমি কেটেছিলাম, তো এই শিঙি মাছ দিয়ে আমি রান্নাটা করব। আর দুপুরবেলায় আমাদের এক জায়গায় নিমন্ত্রণ রয়েছে, সেখানেই আমরা যাব। আর এদিকে চলো ঝটপট করে এখন মেয়ের জন্য রান্নাটা করে নিই। তো অনেক ভাবার পরে ভাবলাম যে মেয়ের জন্য আজকে একটু ডাঁটা আর আলু দিয়ে তরকারি করে দিই। অনেক সময় আবার কাঁচকলা দিয়েও করি, আর এই শিঙি মাছ দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে তরকারি করলে খুব ভালো লাগে, পেঁপে দিয়ে করলেও ভালো লাগে। কিন্তু ভাবলাম যে কচি কচি ডাঁটা রয়েছে ঘরে, তাহলে ডাঁটা দিয়েই একটু তরকারি করে দিই। তো এদিকে এখন মেয়ের জন্য রান্না করছি। দেখো পাঁচজনের জন্য রান্না করতেও যেমনটা করতে হয়, একজনের জন্য রান্না করতেই একই রকম কাজকর্ম করতে হয়। তো এদিকে চাল দিয়ে দিলাম হাঁড়িতে, আর এখন তরকারিটা রান্না করব। তবে অল্প রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। মেয়ের জন্য রান্না করছি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। সুপর্ণা সরকার আমাকে জিজ্ঞাসা করেছো যে তুমি তো বলেছিলে যে পয়লা বৈশাখের দিন ঘরে উঠবে, তো এখনো পর্যন্ত গেলে না তো?
তো দেখো আমি তো বলেছিলাম যে পয়লা বৈশাখের দিন আমি যাব, কিন্তু সেটা সম্ভব হয়নি। শুধু আমি তো বললে হবে না, আমার খাটটা পালিশ করা হয়েছিল না তখন, আর ওই জন্য আমি যেতে পারিনি। আর পালিশ করলে কিছুটা দিন দেরি করতে হয় পালিশটা শোকানোর জন্য। তো এই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। কি আর করব, সামনে একটা ডেট আছে, ভেবেছি যে সেই ডেটেই যাব। আর আমার খাটটাও সেট করা হয়ে গেলে আমিও অনেকটা নিশ্চিন্ত মনে থাকতে পারি। আর খাটটা যদি সেট না করে তাহলে কিভাবেই বা যাব। আর এমনিতে আর একটা রুমে খাট আছে, তবুও আমি থাকবো না। আগে ভেবেছি যে ঘরে একটু ঠাকুরের নাম কীর্তন দিয়ে তারপর আমি যাব, না হলে তো কবেই আমি চলে যেতে পারতাম। মেয়ের জন্য তরকারি রান্না করা হয়ে গেছে, আর এখন আমি বোলের মধ্যে নামিয়ে নেব। তো একটু হালকা পাতলা করে রান্না করেছি। এমনিতে রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করলে সত্যি খুব ভালো লাগে, আমার তো দারুণ লাগে এই সমস্ত তরকারি হালকা পাতলা করে। মশলা জাতীয় খাবার আমার তেমন একটা পছন্দ হয় না, মানে খুব বেশি পছন্দ হয় না, হালকা পাতলা রান্নাগুলোই সব থেকে বেশি ভালো লাগে। তরকারি তো রান্না করা হয়ে গেছে, এখনো পর্যন্ত ভাত রান্না হয়নি। তো ভাবলাম দাঁড়িয়ে থাকবো, তাহলে এদিকে যে এঁঠো বাসন কোসনগুলো রয়েছে সেগুলো এখন আমি ধুয়ে রাখি। তো এক কাজের মধ্যে দুটো কাজ হয়ে যাবে। আবার এই ভাত রান্না করা হয়ে গেলে মেয়েকে আবার খাওয়াতে হবে, ওকে আবার রেডি করাতে হবে, তারপর যাব অনুষ্ঠান বাড়িতে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে, যেতে পারবো কি না পারবো সেটাই ভাবছি। আবার দুপুরবেলায় বাড়িতে রান্নাও করিনি। যদি মানে একটু আগে মানে রান্না করার আগে যদি বৃষ্টি নামতো খুব জোরে, তাহলে আমাদের জন্য রান্নাটা করে নিতাম, যেহেতু মাছ রয়েছে সেই জন্যই। আর মাছগুলো এখন আর রান্না করব না, মাছগুলো রাত্রের জন্য রেখে দিয়েছি, রাত্রেবেলায় আবার তরকারি রান্না করতে হবে। যেহেতু দুপুরবেলায় রান্না হয়নি সেহেতু রাত্রেবেলায় তরকারি রান্না করতে হবে। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে। তো ভাত হয়ে গেছে যেহেতু, এখন মেয়ের জন্য খাবারটাও রেডি করব। তো আমার মেয়ে ঘরেই রয়েছে ও দাদাভাইয়ের কাছে। তো এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তরকারি তো আগেই রান্না করা হয়ে গেছে, আর ভাতটা সবে মাত্র রান্না হলো। আর এখন আমি খাবারটা রেডি করছি। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই, অনুষ্ঠান বাড়িতে যেতেই হবে। রান্না তো আর করিনি। আর আমার শ্বশুর মশাই, আমি আর মাম্মাম সোনা এই চারজনে একসঙ্গেই যাব অনুষ্ঠান বাড়িতে। আর তোমাদের দাদাভাই এখনো পর্যন্ত বাড়িতে আসেনি, বলল একটু লেট হবে আসতে, তোমরা আগে আগে চলে যেও। এই বৈশাখ মাসে অনেকগুলো গৃহপ্রবেশের ডেট রয়েছে। দেখলাম ষোলোই বৈশাখ গৃহপ্রবেশের একটা ডেট রয়েছে। ভাবছি মনে মনে যে ওই ডেটে যাওয়া যায় কিনা। এখনো পর্যন্ত কাউকেই বলিনি, তোমাদের দাদাভাইকেও বলিনি, শুধুমাত্র আমি ক্যালেন্ডারে দেখছিলাম। তো মেয়ের জন্য খাবারটা রেডি করে নিয়েছি, তারপর এখন ডাকছি, ভাতটা মাখানো হয়ে গেছে, যে তাড়াতাড়ি এসো। যখন খেতে ডাকবো তখন খাটের এক কোনায় গিয়ে বসে থাকবে, না হলে পর্দার পেছনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। মানে খাবার রেডি করে ওকে ডাকতে প্রায় মানে দশ মিনিট না, মানে পাঁচ মিনিট মতো সময় চলেই যায়, যেদিকে এসো এদিকে এসো।
আয়রে পাখি লে ঝুলা, খোকার সাথে কর রে খেলা, খাবি দাবি কল কলাবি, খোকন কেমন ঘুম পাড়াবি। কেমন করে ঘুম পাড়ায়? ঘুম পাড়াবি। এই তো আমার মাম্মাম। হ্যাঁ মা।
আদিশ্রীকে খাওয়ানোর পরপরই আমি ওকে রেডি করিয়ে দিয়েছি। প্রথমে আমার শাশুড়ি মা বলেছিল যে আদিশ্রীকে নিতে হবে না, ওকে বাড়িতে রেখে যাও, তো আমি আর আদিশ্রী থাকছি। তো আমি বললাম কি যে না, সবাই একসঙ্গেই চলো। মানে আমার শাশুড়ি মা বলেছিল তুমি আর তোমার বাবা চলে যাও, তারপর আমরা আসছি, মানে আমরা যখন বাড়িতে চলে আসবো তারপর মা যাবে। তো আমি বললাম না, সবাই একসঙ্গেই চলো। আর আমার মেয়ে আমার সঙ্গে না গেলে সত্যি আমার ভালো লাগে না। আর ওকে সঙ্গে নিয়ে না গেলেও মানে অনেক লোকে জিজ্ঞাসা করে আদিশ্রীকে নিয়ে আসুনি কেন, ওকে একটু দেখতাম। তো ওই জন্য ভাবি কি ও যদি একটু সঙ্গে যায় তাহলে সবাই দেখতে পায়, সেই জন্যই ওকে সঙ্গে নিয়ে যাই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার মেয়েকে সঙ্গে না নিয়ে গেলে ভালো লাগে না। আর একা একা কোথাও থাকলে চিন্তা হয়, যতই ওর ঠাম্মির কাছে থাকুক বা দাদা ভাইয়ের কাছে থাকুক বা ওর বাপির কাছে থাকুক, একটু টেনশন হয় আমার। তো রাস্তা দিয়ে দেখো যাচ্ছে ওর ঠাম্মির হাত ধরে, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো এখন একটু থেমেছে, ওই জন্য এখন আস্তে আস্তে করে যাচ্ছি। এই তো আমাদের বাড়ির থেকে প্রায় আটটা দশটা বাড়ির পরেই ওই দাদাদের বাড়িতে। দাদাদের বাড়িতে চলে এসেছি, আর এসে দেখলাম এত পরিমাণে বৃষ্টি নেমেছে, কি আর করব। আর খাওয়ার প্যান্ডেলে এত পরিমাণে ভিড়, কে খেতে দেবে কাকে। তো এত একটা খারাপ অবস্থা, খেতে এসে সত্যি বলছি মানে বিরাট একটা খারাপ সময়ের সম্মুখীন হয়েছি। তো মনে হচ্ছে যে বাড়িতে থাকলেই ভালো হতো, এত পরিমাণে বৃষ্টি নেমেছে। তারপর কোনো রকম খাওয়া দাওয়া শেষ করে মানে নাক দিয়ে মুখ দিয়ে খেয়ে দিয়ে এখন চলে এসেছি বাড়িতে। তো শাড়ির নিচের দিকটা একদম ভিজে গেছে, কাদা কাদা হয়ে গেছে। তো এখন এই যে বাড়িতে এসেছি, শুনেছি যে রবিবার পর্যন্ত বৃষ্টি হবে। তো এক নাগাড়ে বৃষ্টি হলে সত্যি আমার ভালো লাগে না। একটু বৃষ্টি হবে, একটু রোদ হবে, এমনই ভালো লাগে। কিন্তু ভগবান কার কথাই বা শুনবে বলো। তো এই যে দেখো আমি বাড়িতে অনেকক্ষণ ছিলাম না জন্য আমার মেয়ে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে আমার জন্য। আদিশ্রীকে ঘুম পাড়িয়ে দিয়েছি, প্রায় দেড় ঘন্টার বেশি হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলল যে চা বানাতে, তো এদিকে চলে এসেছি রান্নাঘরে, আর এখন আমি চা বানাচ্ছি। প্রথমে বলেছিল যে মুড়ি মাখাতে, একটু চানাচুর, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু মুড়ি মাখাতে বলেছিল। আর বৃষ্টি নামলেই তোমাদের দাদাভাই বলে মুড়ি মাখাতে। তো আমি বললাম কি আজকে আর মুড়ি মাখাবো না, ভালো লাগছে না, সেই জন্য আমি আর মানে ওর কথা গ্রাহ্য করিনি, মুড়ি আর মাখিয়ে দিইনি। তবে দেবো, দুই একদিনের মধ্যে মাখিয়ে দেবো। বর চেয়েছে যেহেতু খেতে, না মাখিয়ে দিলে আমারও মনের মধ্যে ভালো লাগবে না। কিন্তু বিশ্বাস করো আজকে আমার মাখাতে একদমই ভালো লাগছে না, সেই জন্য আর মাখিয়ে দিইনি। আর এদিকে কাউ মিল্কটা এখন আমি জাল দিয়ে নিচ্ছি। তো এই যে দেখো এখন চলে আসলাম চা খেতে। আর চাটা খেয়ে দেখলাম মিস্ত্রি চলে এসেছেন। তো এখন আমার খাটটা সেট করা হবে। আর আমার মাম্মাম সোনাও ঘুম থেকে উঠে গেছে। আর আমার খাটটা সেট করা হবে যেহেতু, সেজন্য মনের মধ্যে অনেকটা পরিমাণে আনন্দ হচ্ছে। আর খাটটা যেহেতু সেট করছি তার মানে খুব তাড়াতাড়ি চলে আসবো ওপরে, তোমরা তো বুঝতেই পারছো। আর আমার খাটটার কালারটাও খুব সুন্দর হয়েছে, মানে পালিশটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। আর ঘরের মধ্যে যেহেতু আলোটা বেশি, এই রুমের মধ্যে আলো বেশি, সেজন্য খাটটা বেশি চকচক করছে। আমার রুমটা যখন খালি ছিল তখন মনে হচ্ছিল যে অনেকটা পরিমাণে জায়গা রয়েছে, কিন্তু এখন এই খাটটা সেট করার পরে মনে হচ্ছে যে তেমন একটা বেশি জায়গা নেই। তবে অনেকটাই আছে, একদম নেই তা বলবো না। আসলে এই রুমের চারিপাশ দিয়ে সমস্ত কিছু তৈরি করেছে তো সেই জন্য মনে হচ্ছে জায়গাটা একটু কম হয়ে গেছে। তো তবুও আমার খাটটা কিন্তু খুব সুন্দরভাবে পালিশ করা হয়েছে আর এই কালারটা বেশ ভালো ফুটেছে আমার ঘরের মধ্যে। আদিশ্রী ঘুম থেকে উঠে গেছে, ওকে নিয়ে এসেছি দোতলাতে। আর এই যে দেখো এখন খেলা খেলা করছেন, তো ও বুঝতে পেরেছে যে আমার খাটটা এখানে সেট করছে, ওরও মনের মধ্যে অনেকটা আনন্দ হচ্ছে। আর সত্যি বলতে অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা যে এখানে খুব সুন্দরভাবে সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করে রাখবো। আর তোমাদের তো আমি বলেছি আমার মনের কথা, আমি চাইতাম যে আমার রুমটা খুব সুন্দর হবে, রান্নাঘরটা খুব সুন্দর হবে, সেটাই আমি পেয়েছি। তোমাদের দাদাভাই সেই আশাটা আমার পূর্ণ করেছে। আর এই যে দেখো এখন খাটটা মোটামুটিভাবে সেট করা হয়ে গেছে, তবে খাটটা ঠিকঠাক হয়ে গেলেই আমি আবার জায়গাটা ক্লিন করব। তো অনেক কাজকর্মই আছে এখনও। তো আদিশ্রী খাটের মধ্যে যাওয়ার জন্য কান্নাকাটি করছিল, তো ওই মিস্ত্রি কাকা এর মধ্যে গেছেন জন্য তো আমার মেয়ে যাবে তার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি তারপর ওর মধ্যে মেয়েকে নামিয়ে দিয়েছি। এখন আবার ওর বাপি নিয়ে নিচে চলে গেল। আর খাটটাও সেট করা হয়ে গেছে, আর এত পরিমাণে ধুলো। আর এখন আমি রুমটা খুব সুন্দরভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করব। আর মেয়ে আমার খেলা করেছিল, ওর খেলনাগুলো এই নোংরার মধ্যেই রয়েছে। তবে এখন একটা জায়গায় আমি জমা করে রাখবো, পরে এক সময় এসে সার্ফ দিয়ে ভালো করে খেলনাগুলো ধুয়ে নেব। তো নোংরার মধ্যে যেহেতু রয়েছে, আর দেখো বক্স খাটটা অনেকটাই উঁচু, আর জানলা সমান সমান হয়ে গেছে, আর জানলাটা এইভাবেই থাকবে। আর কি বলতো, আগে জানলাটা তোমাদের অন্যভাবে দেখাতাম, এখন আর দেখাতে পারবো না আশা করছি দাঁড়িয়ে। এখন খাটে সোজাসুজি হয়ে গেছে। ঘরটাকে তো এত সুন্দরভাবে সাজিয়েছি, তবে একটা জিনিস এখান থেকে সরিয়ে ফেলতে হবে মনে হচ্ছে। এই যে খাটের পাশে যে বেড টেবিলটা রয়েছে, এটা মনে হচ্ছে বাইরে বের করে দিতে হবে, এখানে রাখাই যাবে না।
এখানে রাখলে একটু সমস্যা হচ্ছে। তো দেখা যাক কি হয়, ভেবেছি যে পাশের রুমে রেখে দেব। তবে এই খাটের পাশে এই বেড টেবিলটা রাখলে দেখতেও বেশ ভালো লাগে। আর একটু জলের বোতল বা টুকটাক জিনিস রাখতে গেলে বেড টেবিলটা লাগে, দেখতেও বেশ ভালো লাগে। এখন দেখা যাক কি হয় কি না হয়। তো সন্ধ্যা প্রায় লেগেই এসেছে, তবুও আমি এখানে কাজকর্ম করেই যাচ্ছি, এখনো পর্যন্ত ঝাড় দেওয়া হয়নি। এখন থেকে প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে আমি দোতলার ভিডিওগুলো শেয়ার করব, প্রত্যেক দিনই। আর যখন দোতলাতে চলে আসবো তখন তো প্রত্যেক দিনই তোমরা দোতলার ভিডিওগুলো দেখতে পাবে। তবে এখন তোমাদের দাদাভাই আর একটা জিনিস করে দেবে, সেটা হচ্ছে ফুল গাছ লাগানোর একটা জায়গা করে দেবে দোতলাতে। তো সেটা এখনো হয়নি, তো চালটা তো তৈরি করে দিয়েছে। আর এখন ফুল গাছ লাগানোর জন্য খুব সুন্দর একটা লোহা দিয়ে রেলিং করে কিভাবে কি একটা করে দেবে, যাই হোক তোমাদের তো পরে দেখাবোই। আর এই যে দেখো ঘরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তবে এখনো ঘরের মধ্যে তেমন কিছু নেই সাজানো গোছানোর মতো, শুধুমাত্র খাটটা আমি এখানে রেখেছি। তো যাই হোক কেমন লাগছে অবশ্যই জানিও, আর যখন আসবো তখন তো তোমরা দেখতেই পাবে। মনের মধ্যে অফুরন্ত আনন্দ হচ্ছে, কি যে আনন্দ হচ্ছে ভাষায় প্রকাশ করা যাবে না। আর ঝাড় দিলাম, যেহেতু একটু কষ্ট হয়ে গেছে এখানে একটু বসে নিলাম। আর এই খাটের উপরে ম্যাট্রেসটা এখনো পর্যন্ত পাতা হয়নি, তো ম্যাট্রেসটা পাততে হবে আর একটা তোষক বানাতে দিতে হবে। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে অনেক কিছুই শেয়ার করলাম। তো যাই হোক আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।